তো চাইলে মানে রাস্তায় হাত পেতেও খাইতে পারতেন, আপনার ওয়াইফ অসুস্থ, আপনিও অসুস্থ, খাচ্ছেন না কেন?
চিনি না, এটা আমার ভালো লাগে না। এটা একটা হাত পেতে নেওয়াটাই এটা বিরাট বিশাল অপরাধ মনে হয়।
বিশাল অপরাধী মনে হচ্ছে। কত করি?
পাঁচ টাকা।
পাঁচ টাকা শুধুমাত্র? দেখি আমি মাপবো,
উঠেন, এখানে আসেন, এখানে একটা বাজে
জুতা ছাড়া উঠবো না। দেখি কত হয়েছি আমি, কত?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি, পঁয়ষট্টি কেজি না?
পঁয়ষট্টি।
বাবা বাইরে গেছি অনেক। আপনি কি হাতে সমস্যা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি, এটা কি হয়েছে?
কোথায়?
এই যে আপনার হাতে ব্যবহার করে রাখছেন যে,
ও আচ্ছা, এগুলো আপনি রাখছি।
এমনি কোনো সমস্যা না?
সমস্যা তো আছে আমার, এটা ব্রেনের থেকে
কি সমস্যা আপনার? ব্রেন, ব্রেনের সমস্যা? কি বলেন? ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছি,
ডাক্তার দেখাইছেন? তো আপনি দেখতেছি ওয়েট মেশিন নিয়ে বসলেন। ভাই ভালো আছেন? এই লোককে চিনেন তো মনে হয় না? উনি উনি মনে হয় ব্রেনের সমস্যা, উনি অসুস্থ সম্ভবত, অসুস্থ।
অসুস্থ তো।
আমি দেখলাম যে যারা অসুস্থ না, যারা বর্তমানে বাইরে দেখবেন যে অনেক মানুষ আছে যারা সুস্থ মানুষ, তারা কিন্তু হাত পেতে খাচ্ছে, খাচ্ছে না ভাইজান? এইসব মানুষদেরকে উৎসাহ দেওয়া উচিত, এইসব মানুষদেরকে উৎসাহ দেওয়া উচিত যেন ওনারা ব্যবসা করে খাচ্ছেন, অন্তত সে ওয়েট মেশিন দিয়ে মাপে মানে সে সংসার চালাচ্ছেন। যারা বর্তমানে এই ধরনের লোকদেরকে দেখবেন যারা বর্তমানে অসুস্থ অবস্থায়ও নিজের ব্যবসাটাকে নিজে ব্যবসাটাকে ছোট করে দেখেননি, বড় করে দেখে ওনার নিজের সংসার চালাচ্ছেন। ওনার ওয়াইফ অসুস্থ, উনিও অসুস্থ, ওনার ওয়াইফ অসুস্থ, চিন্তা করতে পারেন? আপনারা দেখেন না ভাই আশেপাশে মানুষরা কীভাবে হাত পেতে খায়? অসুস্থ না তারপরেও হাত পেতে খায়। যারা অসুস্থ তারাও কিন্তু হাত পেতে খায়। তারা কিন্তু চাইলে যে কোনো একটা ছোটোখাটো ব্যবসা করে খাইতে পারতো, কিন্তু এই লোকটা কিন্তু ছোটোখাটো ব্যবসা না, নিজের মতো একটা ব্যবসা করে খাচ্ছেন। চাইলে মানে রাস্তায় হাত পেতেও খাইতে পারতেন, আপনার ওয়াইফ অসুস্থ, আপনিও অসুস্থ, খাচ্ছেন না কেন?
চিনি না, এটা আমার ভালো লাগে না। এটা একটা হাত পেতে নেওয়াটাই এটা বিশাল অপরাধ মনে হয়।
বিশাল অপরাধী মনে হচ্ছে আপনার। রবিন ভাই একটু কাছে আসেন, কোনো অসুবিধা নেই। তো রবিন ভাই কালটা কি বলছেন শুনছেন তো? মানে ওনার কাছে হাত পেতাটা বিশাল অপরাধী মনে হয়। এই ধরনের মানুষ আসলে সচরাচর দেখা যায় না রাস্তায়। আপনারা এই মানুষদেরকে উৎসাহ দিবেন। যদি মনে করেন যে আপনি মাপ জানেন, আপনার ওয়েট আপনার ওয়েট জানা আছে, তারপর ওয়েট মাপবেন। পাঁচ টাকা যাচ্ছে, বেশি টাকা যাচ্ছে না। দরকার হলে পাঁচ টাকা দিয়ে মাপবেন, আপনার ওয়েট জানেন তারপরে মাপবেন। এইসব মানুষদেরকে উৎসাহ দেওয়া উচিত, কারণ এই মানুষটা অসুস্থ অবস্থায় তারপরে ব্যবসা করে খাচ্ছেন, হাত পেতে না। ভালো ভালো মানুষরা যারা বর্তমানে অসুস্থ না, যারা সুস্থ মানুষ, ওরাও রাস্তাঘাটে দেখবেন যে হাত পেতে খাচ্ছে, আপনাকে প্রতারণা করে খাচ্ছে, এই ধরনের মানুষ। তো এই লোকরা পাঁচ টাকা দিয়ে উনি সংসার চালাচ্ছেন, এমনকি ওনার ওয়াইফ অসুস্থ না। এই জায়গাটা কোন জায়গা?
এটা একটা বালুচরা, বালুচরা।
বালুচরা বলে। বালুচরা সচরাচর অনেক মানুষরা চিনে যারা বর্তমানে গাড়ির লাইসেন্স টাইসেন্স বানাতে আসেন। তো তাদেরকে বলবো যারা বালুচরা আসবেন, ঠিক কিসের পাশে বলবো, এটা কোন জায়গা?
এটা
হ্যাঁ, ফুলকলির সামনে, ফুলকলির সামনে এই চাচাকে ক্যান্টনমেন্ট মার্কেট না, ক্যান্টনমেন্ট মার্কেট। আপনার নামটা কি?
আমার নাম অরুণ চৌধুরী।
আচ্ছা, অরুণ চৌধুরী। আপনি কি সবসময় এখানে বসেন?
হ্যাঁ,
সবসময় বসেন? কটা থেকে কটা বসেন?
আমি সকালবেলা নটা থেকে বারোটা সাড়ে বারোটা, আর বিকালবেলা চারটা থেকে রাত নয়টা।
নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত বসেন। বিকালবেলা চারটা থেকে রাত নয়টা। কখনো যদি আপনার এই রোডে আসা হয়, একবার হলে আমার ভিডিওটা দেখে অন্তত এই মানুষটার কাছে এসে হলেও মাপবেন। যদিও মাপার প্রয়োজন নাই, তারপরেও মাপার চেষ্টা করবেন, কারণ আপনাদের কারণে এই মানুষটা উৎসাহ পাবেন আর বিভিন্ন মানুষও উৎসাহ পাবেন। চাচা, আপনার এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো, আপনাকে আমি সাপোর্ট করি, এমনকি দেশের মানুষরাও সাপোর্ট করবে আপনাকে, কারণ আপনি হাত না পেতে অন্তত অন্তত নিজের সুন্দর একটা ব্যবসা নিয়ে বসছেন। এই মানুষটা, চাচি আপনার কি অবস্থা? আপনার কি কোনো অসুস্থ?
রাত ভাঙা, ট্রেন ভাঙা বাবু।
হাড় ভাঙা। চাইলে কি কিছু করে খাওয়া যায় না?
না বাবা, পারি না, পারা যায় না।
কিছু করে খাওয়া যায় না। এই লোকটার ব্রেনের সমস্যা তার চাইতে বেশি, চিন্তা করতে পারেন। ওই লোকটা তো অন্তত তার ব্রেনের সমস্যা, কিন্তু কিন্তু তার অন্তত একটা স্কেল দিয়ে সে ওয়েট মেশিন করে মানে বর্তমানে পাঁচটা করে ব্যবসা করতেছেন। আপনি চাইলেও কিন্তু এটা পারেন, বেশি টাকা খরচ হবে না আপনার।
না বাবা, ট্রেন ভাঙা, ওই অ্যাক্সিডেন্ট হইলাম না,
হ্যাঁ, যারা বর্তমানে হাত পেতে খাচ্ছেন তাদের হাজারো অজুহাত, অজুহাতের শেষ নাই। কথা বুঝছেন? আপনি যদি চান, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনি চাইলে ব্যবসা করে খেতে পারেন, কোনো অসুবিধা না। এত অজুহাত দেখে লাভ নাই। আমার ওই সমস্যা সেই সমস্যা, কোনো সমস্যা না। আপনার ইচ্ছা শক্তি হলে সবচেয়ে বড় কিছু। আপনার ইচ্ছা শক্তি থাকলে আপনার স্বামী নাই, ওনার এক হিসাবে তো ওনার ওয়াইফও নাই, কারণ ওনার ওয়াইফ অসুস্থ, এবার চিন্তা করতে পারেন।
স্বামী নাই বাবা, মরি।
আচ্ছা যাই হোক খালা, আপনার বিষয়টাও ভিন্ন রকম। তো আপনাকে আমি সাপোর্ট করি, দেশের মানুষ আপনাকে সাপোর্ট করে। আপনি ভালো একটা উদ্যোগ নিয়ে নামছেন, আপনাকে ধন্যবাদ। এই ধরনের কাজগুলো আপনি সারা জীবন করে যাবেন আশা করি। আপনার এই ভিডিও দেখে হাজারো মানুষ চিনবেন। ঠিক আছে, নেক্সট টাইম আমি এসে আপনার থেকে মানে আবার মেপে যাবো, কোনো অসুবিধা নাই, যেহেতু আমি দূরে থাকি। ঠিক আছে, আপনি এখানে সবসময় বসেন তো। তাইলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন এই মানুষগুলো রাস্তায় যারা হাত পেতে খাচ্ছেন তারা অন্তত ব্যবসা করে খেতে পারে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।